নমস্কার বন্ধুরা, আমি মানসী। আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় এসেছি। আর মুম্বাইতে এই এক্সিবিশনটা এক মাস ধরে চলছে। তো এক্সিবিশনের আজকে লাস্ট দিন, তো আমরা কিছু কেনাকাটা করতে এসেছি। তো কি কি কেনাকাটা করলাম আমরা, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে এক্সিবিশনে ঢুকতেই সামনেই দেখতে পাচ্ছ কত সুন্দর হ্যান্ড প্রিন্টের চীনামাটির জিনিস রয়েছে। তো এইখানে ঘর ডেকোরেশন করা থেকে শুরু করে তোমার ডিনার সেট পর্যন্ত সমস্ত রকমের জিনিস রয়েছে। আর এগুলো দেখতে এতটা সুন্দর লাগছিল যে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। তারপরে এই যে আমি এই লবণদানিগুলো দেখছিলাম, তো এখানে সব লবণদানিগুলোই খুবই সুন্দর, বুঝে উঠতে পারছিলাম যে কোনটা নেব। তারপর আমি ঠিক করলাম যে এই লবণদানিগুলো নেব। তো এগুলো ঠিকঠাক করে দেখছিলাম যে ঠিক আছে কি না। তারপরে এখান থেকে প্রাইস জিজ্ঞাসা করছিলাম। এখানে সব কিছুরই প্রাইস খুব হাই ছিল, তো এখানে প্রচুর বার্গেনিং করে তোমাকে নিতে হবে। তো এখানে লাস্টে আমি এই দুটো চুজ করলাম লবণদানি, আর এই দুটোর প্রাইস ছিল দুটো 200 টাকা করে। এই যে তারপর আমি শপিস দেখছিলাম, এখানে ঘর ডেকোরেশন করার জন্য অনেক রকমের শপিস রয়েছে। তো আমার হাতে যেটা রয়েছে ওটাই আমার সবথেকে বেশি পছন্দ হয়েছিল। তো এটার জন্য আমাকে অনেক বার্গেনিং করতে হয়েছে। তারপর এখানে দেখো কত রকমের ফ্লাওয়ার ভাস রয়েছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এখানেও ঘর ডেকোরেশন করার জন্য অনেক রকমের জিনিস রয়েছে। তো দেখেই মনে হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নেব। তারপর এখান থেকে আমি এইটা নিয়ে নিয়েছি। তো এটার নাম কি আমি ঠিক জানি না, তো তোমরা কমেন্ট করে জানিও এই জিনিসটার নাম কি। এই যে এখানে দেখো সমস্ত রকমের উডের জিনিসপত্র রয়েছে, এখানে ব্যায়াম করারও জিনিসপত্র রয়েছে। তারপর এখান থেকে একটা ব্যায়ামের রোলার আমি হাতে এরকম রোলার করে দেখছিলাম, তো এটাতে খুবই ভালো লাগছিল। তারপরে এই যে বাবাইকেও এটা পিঠে রোলার করে দেখছিলাম, ও তো খুব আনন্দ পাচ্ছিল। তারপর এখান থেকে আমরা এটাই নিয়েছিলাম, তো এটাই আমাদের বেশি ভালো লেগেছে। তারপর এই যে আমি উডের হটপটগুলো দেখছিলাম, তো এর কোয়ালিটি অতটা ভালো ছিল না। এই যে বাবাই দেখো সোফার উপরে উঠে বসে রয়েছে। এখানে চেয়ার টেবিল থেকে শুরু করে সোফা থেকে শুরু করে সমস্ত রকমের জিনিসই বিক্রি হচ্ছে এই এক্সিবিশনে। তারপরে এই যে আমরা পাঁপড়ের দোকানে চলে এসেছি, এখানে সমস্ত রকমের পাঁপড় রয়েছে। তারপরে এই যে এখানে আমি এই ভেজিটেবল এই মশলাটা দেখছিলাম, এটা সমস্ত রকমের সবজির সাথে মাখিয়ে ফ্রাই করলে খেতে খুব সুন্দর লাগে। তারপরে এই যে আমরা কার্পেটের স্টলে চলে এসেছিলাম, তো এখানে এসে এই কার্পেটগুলো দেখছিলাম। তো এই কার্পেট আন্দাজে দাম খুব বেশি চাইছিল, এখানে বার্গেনিং করছিল না। তো পেছনের ওই কার্পেটগুলোর দাম তো আরও বেশি ছিল, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল।
তারপরে এই যে বাবাইয়ের জন্য বই কিনতে আসলাম বুক স্টলে। তারপরে এখানে এসে এই বাবাইকে এই ফলের নামগুলো জিজ্ঞাসা করছিলাম, তো প্রত্যেকটার নাম বলছিল। তো আমি চাইছিলাম একটা বইয়ের মধ্যে সব কিছু থাকবে, যেমন ফ্রুটস, ট্রান্সপোর্ট, ভেজিটেবল সব কিছু একটা বইয়ের মধ্যে থাকবে, সেরকম এখানে ছিল না। তারপর এই যে এখানে দেখো কত রকমের আচার রয়েছে। তো আচারগুলো দেখেই তো খেতে ইচ্ছা করছিল। তো এখানে সমস্ত রকমের আচার রয়েছে, তো এখানে ট্রাই করেও দেখতে পারো খেয়ে যে আচার কেমন। তারপর আমরা এখান থেকে তেঁতুল আর আমের আচারটা একটু ট্রাই করে দেখলাম। তো আচারটা অতটা ভালো ছিল না, কারণ আমাদের ওখানকার আচারে যে মশলা দেওয়া থাকে এই এখানকার আচারে সেরকম মশলা ছিল না, তো অন্যরকমই একটা ফ্লেভার ছিল। তারপর এই যে এখন আমরা এক্সিবিশনের ভেতরে ঢুকছি, তো এখানে জামা কাপড় থেকে শুরু করে সমস্ত রকমের স্টল রয়েছে। তারপরে এই ভেতরে ঢুকতে সবার প্রথমে আমার এই জুতোর দিকে চোখ গেল। তো এই জুতোগুলো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম জুতো কেনার, তো কিন্তু আজকে এক্সিবিশনের লাস্ট দিন হওয়াতে এখানে সেরকম ভ্যারাইটি ছিল না আর সাইজও ছিল না। তারপর আমি এই যে পরে পরে ট্রায়াল করে দেখছিলাম জুতোগুলো। তারপর আমি এই জুতোটা ট্রায়াল করে দেখছিলাম, তো এই জুতোটা আমার পায়ে খুব টাইট হচ্ছিল, তো এটারও সাইজ ছিল না। তো এটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এটা সাইজ না থাকার জন্য এটা নিতে পারিনি। তারপর ওখান থেকে চলে আসলাম এই ক্যান্ডির দোকানে। দেখো এখানে কত রকমের ক্যান্ডি রয়েছে আর দেখতে কত ভালো লাগছে। তারপর এই যে দেখো এখানে ছেলেদের সমস্ত রকমের কুর্তা পাজামা, টি শার্ট থেকে শুরু করে প্যান্ট, সমস্ত রকমের স্টল ছিল। তারপরে এই যে আমার বর এই প্যান্টগুলো দেখছিল, তো ও দৌড়াতে যায়, তো বলছিল এরকম প্যান্ট পরে গেলে দৌড়াতে খুব সুবিধা হয়। এই যে বাবাই ও এত দুষ্টুমি করছিল, তো ওকে বলছিলাম এখানে এসে দাঁড়া, ও তো দাঁড়াবেই না। তারপরে ওই যে ওখানে গিয়ে ও বসে পড়েছে। এই যে এখান থেকে বাবার জন্য পাঞ্জাবি দেখছিলাম, তো আমার যে কটা পাঞ্জাবি পছন্দ হচ্ছিল তো সেইগুলোর কোনো সাইজ ছিল না। তারপর ওরাও বলছিল আজকে এক্সিবিশনের লাস্ট দিন, তাই সাইজ একটাও নেই। তারপরে এখান থেকে যে কটা আমার পছন্দ হলো সে কটা ওকে বার করতে বললাম। তারপরে এই যে পাঞ্জাবি বাবাইকে পরিয়ে দেখছিলাম যে কোন সাইজটা ওর ঠিক হয়, ও তো পরতেই চাইছে না, এত দুষ্টু, ওকে জোর করে পাঞ্জাবি পরাতে হচ্ছিল। তারপরে এই যে আমরা ব্ল্যাঙ্কেটের স্টলে চলে এসেছি। দেখো এখানের ব্ল্যাঙ্কেটগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর এই ব্ল্যাঙ্কেটগুলোর ডিজাইনও খুব সুন্দর ছিল। এখানে বেড কাভারগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তারপর এই যে আমরা ব্ল্যাঙ্কেট একটু খুলে দেখছিলাম যে ব্ল্যাঙ্কেটটা কত বড়। আমরা চাইছিলাম একটু মোটা টাইপের ব্ল্যাঙ্কেট ডবল বেডের জন্যে, তো সেরকম ছিল না। আর এখানে প্রাইসও খুব হাই ছিল।
তারপর ওখান থেকে আমরা এই কুর্তি প্লাজোর স্টলে চলে এসেছি। তো ওই প্লাজোগুলো দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই প্লাজোগুলো কোয়ালিটিও খুব ভালো ছিল, আমার তো খুবই ভালো লাগছিল ওই প্লাজোগুলো। আর এখানে অনেক রকম প্রিন্টের প্লাজো ছিল, এখানে প্রত্যেকটাই প্রিন্ট একটার থেকে একটা বেশি সুন্দর লাগছিল। তারপর আমি এই কুর্তিটার সাথে এই প্লাজোগুলো দিয়ে ট্রাই করে দেখছিলাম যে কোনটার সাথে কোনটা বেশি ভালো লাগছে। তো তোমরাও কমেন্ট করে জানিও যে কি কুর্তিটার সাথে কোন প্লাজোটা বেশি সুন্দর লাগছে দেখতে। তারপর ওখান থেকে আমরা এই যে ছেলেদের স্টলে চলে এসেছি। তো আমার বর এই যে এখান থেকে প্যান্ট দেখছিল, তো এই প্যান্টগুলো কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। তো এই প্যান্ট আজকে এক্সিবিশন লাস্ট বলে 1000 টাকায় তিনটে করে দিচ্ছিল। তারপরে এই যে এখানে আরেকটা বইয়ের স্টল দেখতে পেয়ে এখান থেকে বাবাইয়ের বই দেখছিলাম। তো এখানে বইগুলো মোটামুটি ভালোই ছিল। তো এখান থেকে বাবাইয়ের জন্য দুটো বই নিয়ে নিলাম। এই বইয়ের দোকানে অনেক রকমের কালেকশন ছিল। তারপরে এই যে বাবাইয়ের জন্য এই ABCDটা দেখছিলাম, কিন্তু ও এখনও ঠিকঠাক করে পেন ধরতে পারে না বলে ওর জন্য আর নিইনি, কিন্তু এটা খুবই ভালো ছিল, উডের ছিল এটা। তো আজকে এক্সিবিশন থেকে আমি কি কি কিনলাম তোমাদের বাড়ি এসে এই ভিডিওটা করে দেখালাম। তো অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই জিনিসগুলো কেমন লাগলো তোমাদের। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে পরের একটি নেক্সট ব্লগে।